আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। এখন আধা কাপ মুরগির মাংস দিয়ে দিব, 3টা কাঁচামরিচ দিব, 4টা শুকনা মরিচ দিব। পরিমাণ মতো রসুন দিব, পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিব। তারপরে ভালো করে নাড়াবো, ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডারে নিব। ব্লেন্ডারে পরিমাণ মতন লবণ দিব, ব্লেন্ড করে নিব। এখন আমি ভর্তাগুলো গোল গোল করে নিব। এ তো আমার ভর্তা বানানো শেষ। এখন আমি পরিবেশন করব। আল্লাহ হাফেজ।